সরিষা ফুলের সৌন্দর্যে মুগ্ধ সবাই। দূর থেকে দেখলে মনে হয় প্রকৃতি হলুদ চাদর পেতে রেখেছে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ শীতকাল আসতেই ফুটে ওঠে সরিষা ফুল। এই সময় যেদিকেই চোখ যায় শুধু হলুদ আর হলুদ। যদিও গ্রামে সরিষা ক্ষেতের দেখা মেলে সবখানে, তবে শহরবাসীকে এই জন্য আফসোস করতে হয়। এই সরিষা পুষ্টিগুণ সমৃদ্ধ অসংখ্য ভেষজ উপাদান রয়েছে। সরিষা শাক, তেল এবং বীজ হাজার হাজার বছর ধরে রান্নার প্রধান উপাদান হিসেবে ব্যবহার করে আসছে। এই ক্ষুদ্র বীজগুলি আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে একটি শক্তিশালী পাঁচ প্যাক করে। প্রাকৃতিক উপাদান ব্যবহারে ক্রমবর্ধমান আগ্রহের সাথে সরিষা নতুন পণ্যের একটি জনপ্রিয় সংযোজন হয়ে উঠেছে। সরিষা শুধু রান্নার ক্ষেত্রে ব্যবহার করা হয় তা নয়, কিন্তু সরিষা ফুল থেকে প্রচুর পরিমাণে মধু সংগ্রহ করা হয়, যা বাংলাদেশ এবং সারা বিশ্বে ব্যাপকভাবে সমাদৃত।
দর্শক দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু এই চারপাশে শস্য ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ক্ষেতগুলো কিন্তু ওনার। তো আঙ্কেল, আপনার এখানে তো বিভিন্ন ধরনের লোক আসে এই আপনার সৌন্দর্য দেখার জন্য, কিন্তু আসার পরে এই আপনাদের দেখা যায় যে ক্ষেতের অনেক সমস্যার সম্মুখীন হন।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
আসলে কি কি সমস্যার সম্মুখীন হন?
সমস্যা হয় যে গাছ আপনি পাড়া দেয়, গাছে ফুল ছিঁড়া হালায়, গাছ গাছ শস্য গাছটা খুব নরম, একটু খেতে লাগলেই আপনার হালকা দিলে এদিক এদিক পড়ে যায়, নষ্ট হয়ে যায়, ফুল ছিঁড়া নেয়, আমাকে অনেক সমস্যা হয়।
এই যে আপনারা বলেন যে অপ্রীতিকর ঘটনা ঘটে, কি ঘটনাগুলো ঘটে ঘটে একটু বলেন।
এই ঘটনা গেলে আপনার নানান ধরনের ঘটনা ঘটে, মানে এগুলি আপনার করতে এগুলি প্রকাশ করলে আবার অনেক দেশ বিদেশে যাইব গা, লজ্জা, কথা বোঝেন না, লজ্জার ব্যাপার।
আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম যে দিন শেষেও রাতের বেলা মানুষ এখানে আনাগোনা আসে, সেক্ষেত্রে আপনারা এলাকার মানুষ কি তাদের কি কোনো নিষেধ কিংবা কোনো কিছু বলেন কিনা?
হ্যাঁ, না কোনো আসে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো রাতে মাগরিবের পরে না আসে না, শিকাল আসে, এইটা আসে সেইটা আসে, কথা বোঝেন না, মাগরিবের পরে লোক আমরা আসলে খুব কম আসি।
তো এই যে আপনারা শস্য যে ফলান, এখান থেকে কেমন শস্য পান?
হ্যাঁ, শস্য আল্লাহ দিল ইনশাল্লাহ ভালো ফলন হয়, ভালো ফলন।
ভালো ফলন হয় বছরে তো এক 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 সিজনে,
একটাই ইয়ার পরে ইয়া করবো, ইরি করবো, হ্যাঁ ইরি দান করবো,
এটার পরে এরই মানে যেটাই করেন না কেন এক সিজন, বর্ষা সিজনে তো পুরো পানি পরিপূর্ণ থাকে।
হ্যাঁ হ্যাঁ অ্যাক্সিডেন্ট। পানি পানি ওই যে আমাকে এলাকার মানুষ মাছ টাছ খায় এই ধরে।
আচ্ছা আচ্ছা, এবার কি মাছ পাইছেন?
হ্যাঁ, মাছ পাইছি আমরা, ওই যে আপনার ইয়াদা মাছ ধরি, কারেন্ট জাল দিয়া বাতি, আবার ওই যে একটা জাল আছে, এই জাল দিয়া খাবার মাছ চলে, কিন্তু বিক্রি চলে না, যার যার খাবারটা চলে।
দর্শক, এই যে আঙ্কেলের ক্ষেতের এখানে আসছি, অনেকের অনেক পরিবার নিয়ে আসে। আসলে ঢাকা সিটি কিংবা ঢাকার আশেপাশে যারা থাকে বেশিরভাগ ফ্ল্যাট বাসা থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে বোরিং ফিল করে, তখন এই জায়গাগুলোতে আসে। এত সুন্দর সরিষা ক্ষেত ওনাদের হাতে রোপণ করা, ওনারা এই যে ক্ষেতগুলো রোপণ করছে, মানুষ আসুক ওনাদের নিষেধ নাই, কিন্তু ওনারা কিন্তু লাইল করে দিয়ে রাখছে, ক্ষেতে লাল করে আছে, ওই লাইলের পাশে দাঁড়ায় কিন্তু আপনারা ছবি উঠাইতে পারেন।
নিষেধ না, কোনো নিষেধ নেই। হ্যাঁ হ্যাঁ
কিন্তু কিছু লোক আছে রাতের বেলা এসে এখানে অপ্রীতিকর ঘটনা ঘটে। এই সরিষা ক্ষেতে এসে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কৃষকের এত সুন্দর সরিষা ক্ষেতটাকে মানিয়ে দেখতে পাচ্ছেন যে কি করে ফেলেছে, এতে কিন্তু এই কৃষকের কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়, অনেক শস্য নষ্ট হয়। আসলে এই ক্ষতিটা করা ঠিক না, কারণ কৃষক যখন সরিষা ফলায় তখন কিন্তু সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে সুন্দর রাস্তা করা করা থাকে, তো সেই রাস্তায় ধারে দাঁড়িয়ে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ছবি কিন্তু তুলতে পারেন। কিন্তু এই এসে মাঝখানে এই সব দুষ্ট প্রকৃতির কিছু মানুষ এসে এই কৃষকের কিন্তু ক্ষতি সাধন করে, এটা খুবই খারাপ, এটা আসলে আমাদের কাম্য নয়।